Hey guys, welcome back to my channel doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। doi is vlog তোমাদের আরেকবার welcome. তো ব্লগটা শুরু করলাম কেন, তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি মানে আসলাম আর কি ক্যামেরার সামনে। তো একজনকে সাজিয়েছি, তো চলো মানে কাকে সাজিয়েছি সেটা তোমাদেরকে বলেই দিল সাইড থেকে, তোমাদেরকে দেখাই কেমন হয়েছে।
পমকে
মানে আমার তো পছন্দ হয়েছে এবং তোমাদেরকে দেখাই যে মানে কেমন লাগলো। তো চলো, ও এখন বিয়ে বাড়িতে যাবে, তো ভাব আমাকে মানে বললো যে আমাকে সুন্দর করে সাজিয়ে দাও, মানে বিয়ে বাড়িতে যেন সবার থেকে আমাকে বেশি ভালো লাগে। তো আমি বললাম, ঠিক আছে তুই আসিস আমাদের বাড়ি, শাড়ি টাড়ি নিয়ে সব সমস্ত কিছু নিয়ে আমি তোকে সাজিয়ে দিব। তো ও আসলো, আসার পরে তো অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা ধরে আমি ওকে সাজালাম। তো তার ফাইনাল রেজাল্টটা একটু দেখো তোমরা। তো চলো আগে দেখে নাও। টাকা। তো গাইস কেমন হয়েছে কমেন্ট করে বলো, আর এগুলোকে ইগনোর করো, এগুলো হলো রেডি হয়েছে তার জন্য এগুলো হাবি যাবি। তো
আমি কিন্তু এমনিতে সুন্দর, আরো সুন্দরী হয়ে গেছি।
ও বাবা গুড টুডু লাভ। তো ওর বর ওকে রোজ এনে দিয়েছে, আর মানে খুব সুন্দর টাটকা একদম, মানে গোলাপগুলো খুব সুন্দর। তার মধ্যে আমাকেও একটা দিয়েছে, এই যে হেভি লাগছে। তো চলো,
তো কেমন লাগছে অবশ্যই বলবে, আমার তো খুব ভালো লাগছে, অনেকদিন পর সাজুগুজু করলাম। তো চলো অন্যদিন দেখা হচ্ছে আমার সঙ্গে।
তো এই হলো পম, তো দেখতেই পাচ্ছ হেভি লাগছে কিন্তু। তো যা বিয়ে বাড়ি যা, টাটা।
তো সাজানোটা দেখালাম না, কারণ ফোনে চার্জ ছিল না, তো তো ফোনটা চার্জে হ্যাঁ মানে
আর এত পরিমাণে ব্যস্তও ছিলাম, মানে কে ভিডিও করে দিবে সেটাও আর কি লোক ছিল না, তাই আর শেয়ার করা হয়নি।
তার জন্য ও করেনি, ও করেনি, আমিও করিনি।
আমিও করতে পারিনি আমার ব্লগ ভিডিওর জন্য, তো আর কি করা যাবে, এত পরিমাণে ব্যস্ত ছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হুম ওই দেখ না আমাদেরকে দেখা যায় না তে। তো চলো টাটা। পম শর্ট বানাই দেখো তোমরা।
আমার লজ্জা লাগছে প্রচন্ড, পারি না।
এই যে দাদা নে রেডি। হ্যাঁ
দেখি কেমন হচ্ছে।
তো গাইস দেখলে এইভাবে পম শর্ট বানায়, ভালোই হয়েছে বল।
হুম, বেশি ভালো হয়নি।
তোমরা তো শুনলেই যে রিলস নাকি ভালো হয়নি, তো আবার বানিয়ে দিচ্ছি ওকে। তো এই এই করতে করতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার কালকে থেকে শুরু করব। চলো দেখতে থাকো, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। তো চলে এসেছে একটা বিয়ের কার্ড। তো কার বিয়ে তোমাদেরকে বলছি, একটা হলো বান্ধবীর বিয়ে, তো আমাদের বাড়ির পাশেই একদম। তো ভালোই হয়েছে আমি এখানে এসেছি, বান্ধবীর বিয়েটা খেতে পারবো। তো ওর ভাই দিয়ে গেল একটু আগে, তো ভাবলাম যে না বসে বসে আগে চিঠিটা পড়ি। তো মানে একটা জিনিস ওখানে লেখা ছিল, ভীষণ হাসি পাচ্ছিল, তো সেটা নিয়ে হাসছিলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগে, আশা করি খুব ভালো লাগবে। তো বিয়ে বাড়ি মানে খুশি নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তারপর দেখো চলে আসলাম আমি বিছানা গোছাতে। তোমাদেরকে বলেছিলাম আগের দিন যে বিছানা গোছাচ্ছিলাম, তো মানে কি বলবো, রাস্তার ধারে বাড়ি হলে যে অবস্থা হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা পরিমাণে নোংরা হয়, ধুলো হয়। তো ভাবলাম যে না আজকে এই ঘরটাকে পরিষ্কার করা যাক। তার মধ্যে মা পড়ে গেছে একা, তো মা একা কোন কত দিক সামলাবে বলো? তো ঘর হলো তিনটে, তো এ ঘর সামলাবে না ও ঘর সামলাবে, মানে কি অবস্থা। তো এই হলো ব্যাপার। তো ঘর বিছানাটাও প্রচণ্ড ধুলা হয়েছিল, তো ওগুলো বেড কাভার ওগুলো সব চেঞ্জ করে নিব, আর চেঞ্জ করে এগুলো নতুন বেডশিট পাতবো এখন পারবো আর কি। আর মশারিটাও ধুতে হবে, মশারিটাও একদম ধুলো হয়েছে, নোংরা হয়েছে, আর মাকড়সাও হয়েছে ঘরে প্রচুর। তো সব কিছু মিলেমিশে একদম খুবই খারাপ অবস্থা। কাজের চাপে তোমাদের সঙ্গে ইন্ট্রো দিতে একদম ভুলে গেছি, সামনাসামনি তো তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি না, দিলামই না। তো চলো সামনাসামনি একটু তোমাদের সঙ্গে কথা বলি।
Hey guys, welcome back to my channel doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। doi is vlog তোমাদের আরেকবার welcome. তো তোমরা দেখতেই পারলে সকালবেলা ব্লগটা শুরু করলাম একটা নিমন্ত্রণ দিয়ে, মানে একটা বান্ধবীর বিয়ে। তো তোমাদেরকে তো বললামই, তো বান্ধবীর বিয়ে তো নিমন্ত্রণ দিয়ে গেল ওর ভাই। আর তারপরে মানে আমাদের বাড়িতে আমি যাওয়ার পরে এতটা মানে খারাপ অবস্থা, মানে কি বলবো আর কি, ধুলো বালি দিয়ে ঘর বাড়িগুলো একদম খুব খারাপ অবস্থা, মানে নিজের মানে চোখে না দেখলে না বিশ্বাস করা যায় না, এতটা খারাপ অবস্থা। তো এই ঘরটা পরিষ্কার করছি, তো খিদে পেয়ে গেছে, তো চলো আমি এখন ভাত খাবো, ভাত খাবো তো ভাত টাত খেয়ে দিয়ে আবার কাজে লেগে পড়বো। তো এদিকে দেখো বিছানাটা একদম পরিষ্কার করে নিলাম, টিপটপ করে নিলাম। এদিকটা গোছাবো, এদিকটা গোছাবো, মানে বাবা শুধু জামা কাপড়গুলো পরেছে আর খুলে রেখেছে, হ্যাঁ যাই খুলে রেখেছে আর পরেছে। তারপরে দেখো এই পাশটা, এগুলো হলো আমার জামা কাপড়, এগুলোকেও ঠিক করতে হবে। তো এই দেখো পুরো ধুলো বালি কি অবস্থা। তারপরে ঘরটা পরিষ্কার করে একদম তোমাদেরকে ফাইনাল দেখাবো। আর চলো আগে ভাত খাই, খিদে পেয়েছে। আর কম্বলগুলো রোদ্রে দিলাম, কিন্তু রোদ তো নেই,
খাও না।
খাবো। তারপরে এদিকে দেখো এটা হলো আমার বড় মামা, আমার বড় মামা এসেছে, আমার বিয়েতে আসেনি, শাস্তি হবে, পানিশমেন্ট হবে।
কত নিয়ে দাও, কত নিয়ে দাও।
হ্যাঁ তো তোমরা নিয়ে যাও আমার মামাকে, শাস্তি দাও। তো এখন ভাত খাবো। আমাদের রান্না হয়েছে ডাল, তারপরে হলো তোমার কি বলে
হুম।
খেসারির শাক, মটর ডাল যে হয় ওইটা হলো ঘন্ট, পাঁপড় ভাজা। পাঁপড় দাও নাই মামা?
কো পাবো দাদা?
এরে বাবা, পাঁপড় ভাজা খালি ভুলেই যায় সবাই। পাঁপড় ভাজা আর হলো কালকের আছে চিকেন, ধনিয়া পাতা বাটা।
মাছ খালি
ধনিয়া পাতা বাটো নাই?
বাটিনি
পাপড় দে।
ফোন করি যে
হ্যাঁ,
ফোন ফোন করি দেখো না, মামা তো দেখলোই, ফোন
দমন্দি তো আমার বাড়িতে
ফোন ফোনে যে একটা ধরা ছিলাম তাও তো
করি ফোন তোলেন তুমি তো।
যায় কই ফোন করছে তো
তুললো না। গোড়ায় ফোন
হুম
ফোন করছিলাম।
যায় করি না
হুম
হুম,
যে কথা কইছে আমাকে থাকবো দিন।
আমি কয়দিন ফোন করলাম ওই বাড়ি থাকতে।
আচ্ছা, হেরে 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 ফোন আসছে।
হুম
আসো মামা আবার, হ্যাঁ কয়দিন থাকে থেকে।
আচ্ছা বাবা, আমি গেলাম, ভালোভাবে থাকো।
হ্যাঁ হুম হুম
হুম,
যাও।
আচ্ছা।
যা ফোন করি।
পাইলে কইও ফোন লাগাই দিবে নি। হ্যাঁ ওই যে মামা জায়গা।
তোমরা তো দেখলেই এসেছিলো আমার বড় মামা, আমার বিয়েতে আসেনি বলে আমার সঙ্গে দেখা করতে এসেছে, মানে আমাদের বাড়িতে এসেছে। তো যাই হোক, মামার সঙ্গে দেখা হয়ে গেল। তো চলো এখন স্নান করে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো বন্ধুরা চলে আসলাম বিকেলবেলা, শুভ বিকাল। তোমরা কেমন মানে বিকেলবেলা কাটাও সেটা তোমরা আমাকে কমেন্ট করে বলো। তো আমি তো এই মানে বাপের বাড়ি এসেছি, তো ভালোই কাটছে গল্প টল্প করে আর কি। গল্প আর কি আমি একাই একাই, আমার ভালো লাগে না কোথাও যেতে এখন। আগে যেতাম খুব, এখন আর ভালো লাগে না, বাড়িতেই থাকি আর কি। তো তোমার তোমরা তো দেখলে যে আমি উঠান উঠান ঝাড়ু দিলাম, তো উঠান উঠান ঝাড়ু দিয়ে তারপরে স্নান করলাম, স্নান টান করে বাইরেটা পুরো মোটর দিয়ে জল দিলাম, প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। তো জল দেওয়ার পর তারপরে স্নান টান করে ভাত খেয়ে একটু টিভি দেখলাম, তারপরে কারেন্ট গেছিলো, তারপরে ফোনটা নিয়ে একটু বাইরে আসলাম, কয়েকটা রিলস বানালাম, দুই একটা রিলস বানালাম, বানিয়ে এখন তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন একটু রাস্তা হাঁটবো, বিকেলবেলা হয়ে গেছে আর ঠান্ডা, আমি রিলস বানালাম আর কি। তো এখন সোয়েটার টোয়েটার পরবো। তো চলো এখন বাড়িতে যাই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। এখনকার এখন রাখছি আবার।
সন্ধ্যাবেলা কি করি না করি তোমরা দেখতে থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে। ও হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, আরেকটা জিনিস দেখাই। গেলবার ভিডিওতে তোমাদেরকে কুল দেখিয়েছিলাম, এই দেখো, এই দেখো কত কুল হয়েছে, এই যে এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো অনেক হয়েছে। তো কালকে করব মাখা, এখনো বড় হয়নি, ছোটই আছে। খাবারে পাখিতে খাইছে রে। তো কালকে আমার আমার শ্বশুর বাড়িতে না প্রচুর কুল গাছ আছে। না না তোকে দেখা যাবে না, আমি দেখাবো না। তো আমার শ্বশুর বাড়িতে না প্রচুর কুল গাছ আছে, কিন্তু আমি একদিনও মাখা খাইনি। আমার ননদকে বলেছিলাম যে নিয়ে আসিস তো মাখা খাবো, কুলই শেষ হয়ে গেছে, আর খাওয়া হয়নি। তো সেই জায়গা থেকে কালকে করবো মাখা, বেশি একটা নেই, কিন্তু কালকে মানে যে ভাগ্নি যে আছে শোনাই, ওকে বলবো কালকে মানে পারিস তো মাখা করবো। তো ও খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তো চলো কুল মাখাই যদি তোমাদেরকে আবার দেখাবো কালকে, চলো।
গুড ইভিনিং বন্ধুরা, তো অনেক দিন পর এ বাড়িতে চা করছি, একদম গায়ের দুধ, মানে আমাদের বাড়ির গরুর দুধের চা, তো অসাধারণ সেগুলো খেতে। তারপরে দেখো বাড়িতে অনেকে এসেছিলো, একটা দাদা একটা জেঠিমা টিভি দেখছিলো, তো সবাই মিলে এখন এখন চা খেয়ে নেবো। তারপরে আর কোনো ব্লগ করা হয়নি। তারপরে রাত্রেবেলা মা আমাকে মানে ঠেসে ঠেসে ভাত খাইয়ে দিচ্ছে, আমি ভাত খাবো না। আর এই বাড়িতে আসার পর আমি একদিনও নিজের হাতে ভাত খাইনি, মাই আমাকে খাইয়ে দিয়েছে একদম সেম আগের মতো। তো মানে জোর করে খাইয়ে দেয়, আমি খাবো না তাও জোর করে খাইয়ে দেয়। মা বলে তুই যে শ্বশুরবাড়ি যেয়ে কী করিস, আমি বললাম কী করবো আর, তখন তো খেতেই হবে না, তো এই আর কি। তারপরে আবার জোর করে আমাকে দুধও খাইয়ে দেয়। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো চলো আজকে আমাদের টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।